নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই আমার Mahabhuj Jyotish চ্যানেলে। আপনারা দেখছেন, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করছেন। যারা এখনও করেননি তাদের কাছে একটাই অনুরোধ, সাবস্ক্রাইব করুন, যাতে পরবর্তী সমস্ত ভিডিওর নোটিফিকেশান আপনারা আগেই পেয়ে যান। আজকে বলবো ধনুরাশি। ধনুরাশি এপ্রিল মাস 2025 কেমন যাচ্ছে বা যাবে। আপনারা দেখছেন, আপনারা অনলাইন অফলাইন কনসালটেন্সির জন্য যোগাযোগ করতে পারেন এবং যারা শিখতে চান সার্টিফিকেট কোর্সের ভর্তি চলছে, অনেকেই আছেন বৈশাখ মাস থেকে শুরু করবেন, তারা যোগাযোগ করতে পারেন। অনেকেই করেওছেন এবং বলেও রেখেছেন যে স্যার বৈশাখ মাস থেকে করব। সুতরাং সিট খুব লিমিটেড, আপনারা যদি চান তাড়াতাড়ি বুকিং করে নিতে পারেন। আজকের বলবো, কিন্তু বলার আগে একটা কথা তো আমি বলেই থাকি, সেটাই আবার বলবো নতুনভাবে। মোকাবিলা করবেন বন্ধু, মোকাবিলা করে যদি হেরেও যান এমনভাবে হারবেন যাতে সেই হারাটা নিয়েও আলোচনা হয়, জেতার মতো করে। মানে শেষ সময় অবধি আপনি লড়বেন এবং যুক্তি দিয়ে, বুদ্ধি দিয়ে, আপনার পজিটিভিটি দিয়ে করবেন। যদি হেরেও যান সেই হারটাও যাতে লোকের আলোচনা করেন এবং সেটা জিতের থেকেও, মানে জিতে গেলে যে আনন্দ হয় তার থেকেও বেশি যেন আনন্দ হয়। ধনুরাশি, ধনুরাশি স্বাস্থ্য নিয়ে বলবো। ধনুরাশির স্বাস্থ্য কিন্তু এখন শোল্ডার পেন, অর্থাৎ কাঁধে ব্যথা, জয়েন্ট পেন, হাঁটু পেন, এইগুলো দেখা যাচ্ছে। অনেকেই আছেন যে মানে যখন বিচার বিবেচনা শুরু করেন তখন ভয় দেখিয়ে আবার সাহস যোগায়। সেই ভয় দেখিয়ে সাহস যোগানোর মধ্যে এই ভিডিও পড়ে না। সুতরাং এটা আপনাদের চ্যানেল, আপনারা বুঝবেন, আপনারা দেখবেন। শুধু আমার শর্ট ভিডিওয় আপনারা প্রচুর রেসপন্স করছে, আপনাদের অসংখ্য ধন্যবাদ। লং ভিডিও আশা করি আপনারা রেসপন্স করবেন এবং যাদের প্রয়োজন, যারা মনে করেন প্রয়োজন, তারা যোগাযোগ করতে পারেন। যেটা বলছিলাম, ধনুরাশির অধিপতি বৃহস্পতি। এই বৃহস্পতি 15 মে, মানে মে মাসের 15 তারিখের পর মিথুন রাশিতে যাবেন। মিথুন রাশিতে গেলে সপ্তম ঘর, সপ্তম দৃষ্টি দিয়ে দেখবেন, তখন কিন্তু আরও আপনাদের ভালো ফল দেবে শরীর স্বাস্থ্যের দিক দিয়ে। এখন ষষ্ঠে আছে যেহেতু, এবং আপনাদের চতুর্থ ঘরটা কিন্তু ড্যামেজ হয়ে যাচ্ছে। চতুর্থ ঘর যদি ড্যামেজ থাকে সেখানে কিন্তু আপনাদের চতুর্থ রাশিতে, এটাও আপনি জানেন যে ঢাইয়া কিন্তু শুরু হয়েছে। রাশি থেকে চতুর্থ বা অষ্টমে শনিদেব থাকলে ঢাইয়া হয়, আর চতুর্থ ঘর যদি ড্যামেজ থাকে তাহলে কিন্তু বাস্তুর একটা প্রবলেম হয়ে যায়। গ্রহ নক্ষত্র সমস্ত প্রতিকার করেছেন, সব ঠিক আছে, কিন্তু বাস্তু যদি প্রবলেম হয় তাহলে আপনাদের কিন্তু প্রবলেম হবে এবং প্রতিকারের সেই মতো করে আপনারা ফল পাবেন না।
আফটারঅল কিন্তু স্টম্যাক রিলেটেড প্রবলেম, বদহজম, এইসব ডিজেশনের প্রবলেম, এইগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো একটু ঠিক করে নেবেন। মানে কি, ভালোভাবে পজিটিভ ভাববেন, রোজ বলবেন আমি ভালো আছি, এই আমি ভালো আছি, আমি সুস্থ আছি, এই জিনিসটা, এই বাণীটা যদি ভেতরে নেন সেইভাবে, এবং সেইভাবে জোর করে বলতে হবে আমি ভালো আছি, এরম না, আমি ভালো আছি, আমি ভালো আছি, এটা যদি আপনারা করেন নিশ্চয়ই আপনারা ভালো থাকবেন। কারণ নেচারকে যেমন পজিটিভ দেবেন 10 টাইমস, নেচার আপনাকে 100 টাইমস ফেরত দেবে। বিদ্যাক্ষেত্রটা কিন্তু একটুখানি মানে চিন্তার আছে, 60% ভালো, 40% খারাপ, কারণ পঞ্চমপতি মঙ্গল কিন্তু কর্কট রাশিতে নিচস্থ হয়ে বসে আছে। আমি বলবো বিদ্যার ক্ষেত্রে যে কোনো ডিসিশন সেটা মে মাসে নিন, এপ্রিল মাসে নেওয়া যাবে না। আর যাদের পরীক্ষা তারা একটু প্রিপারেশনটা ভালো করে করবেন, লেখাটা ভালো করে লিখবেন, তাহলে আপনাদের কোনো অসুবিধা নেই। দেখবেন ভগবান কিন্তু সব কিছু দিয়ে দেয়, প্লাস মাইনাস, একেবারে প্লাসও দেয় না, একেবারে মাইনাসও দেয় না। সুতরাং অনেক সময় আমরা প্লাসটা চোখে পড়ে না, মাইনাসটাই চোখে পড়ে, এবং মাইনাসটা বেশিভাবে গেলে প্লাসটা কিন্তু হারিয়ে যায়। এবার লাভ রিলেশন, লাভ রিলেশনের মধ্যে কী হবে, আপনাদের যদি একটু মানে কথা, মুখের কথাটা যদি একটু কন্ট্রোল করেন, ভাবটা যদি একটু কন্ট্রোল করেন, রাগটা যদি একটু কন্ট্রোল করেন, তাহলে দেখবেন অনেকটাই ভালো হবে। বিবাহিত জীবন কিন্তু আরও ভালো হবে, কারণ কি সপ্তমে বৃহস্পতি যাচ্ছে, সেই কারণে কি একটা আন্ডারস্ট্যান্ডিং, একটা মানে যাই হোক তৃতীয় ব্যক্তি প্রবেশের জায়গা দেখা যাচ্ছে, সেটা আপনারা প্রবেশ করতে দেবেন না, তাহলেই দেখবেন অনেকটাই ভালো হবে। ভাগ্যের দিকে ভাগ্য, কেরিয়ার, বিজনেস, এই জায়গাটা আরও ভালো হবে। আপনাদের নতুন প্রমোশন হবে, নতুন জায়গায় আপনাদের কর্মের জন্য বিদেশ যাত্রা আছে, সেটা দেখিয়ে নেবেন। ইন জেনারেল যেটা আছে সেটা তো আছেই, কিন্তু আপনাদের স্পেসিফিক হরোস্কোপে কখন কি করবেন সেটা দেখা, মানে জানার জন্য কিন্তু দেখাতে হবেই। কারণ টিভিতে অনেক চ্যানেল আছে, নেটে অনেক কিছু দেখা যায়, কিন্তু সেইটা দেখবেন কি, যেটা আপনার দরকার, যেটা আপনার ভালো, সেটাই আপনি দেখবেন এবং সেখান থেকে ফল পাবেন। সেই অনুযায়ী কিন্তু আপনি সেই চ্যানেলটা চেঞ্জ করেন কিংবা নেটের মধ্যে সেই চ্যানেলটা দেখেন। এবারে দেখা যাচ্ছে যে কেরিয়ার আপনার খুব ভালো, কেরিয়ারে নতুন অপরচুনিটি আসবে, বিজনেসের জায়গাটা আরও উন্নতি হবে। কিন্তু এই যে ঢাইয়া শনিদেব আপনাদের জন্মকালীন ভালো থাকলে ভালো ফল দেবে, যদি কর্ম ভালো থাকে, যদি খারাপও থাকে শনিদেব তবুও ভালো ফল দেবে। কারণ ঢাইয়া সাড়ে সাতিতে ভয়ের কিছু নেই, কর্মের ফল আছে। পরীক্ষা দিয়েছেন, কর্ম করেছেন, সেই কর্মের ফল আপনার 3 মাস 6 মাস যাই হোক, যখন ওই ঢাইয়া হয় সাড়ে সাতি হয়, তখন সেই শনিদেব খাতা উল্টে উল্টে দেখে, যার যেমন পরীক্ষা দিয়েছেন তেমন সে ফল পাবে, যার যেমন কর্ম তার সে ফল পাবে। সুতরাং এদিক দিয়ে কোনো চিন্তার কিচ্ছু নেই। বারবার এই স্বল্প সময়ের মধ্যে, কারণ লং ভিডিও বিশাল লম্বা করলে এখন সময়ের বহুত সংকুলান, সবার অত সময় নেই, সেই কারণে আমার শর্ট ভিডিওগুলো তো দেখছেনই। লং ভিডিওর এইটুকুনি, সব রাশি, সব নক্ষত্র, সব গ্রহ, সমস্ত জায়গায় কিন্তু ভালো ফল দেওয়ার থাকেই, ভগবান দিয়ে রাখেন, সেটা একটু জেনে নিতে হবে কোন সময় কোনটা ভালো।
কেন খারাপ হচ্ছে, খারাপের সোর্সটা কোথায়, সেটা কিভাবে ঠিক করবেন, সেটা হচ্ছে কি করানোর দায়িত্ব আপনাদের, আর করার দায়িত্ব যার কাছে যাবেন, যে জ্যোতিষের কাছে বিচার করবেন তার। সুতরাং এবার ব্যক্তিগত ব্যাপার আপনাদের। ভালো থাকবেন, নমস্কার, ধন্যবাদ।